তো আমি দুইটি স্টিক নিয়ে আসছিলাম এবং এগুলো নিয়েছে প্রতি পিস 8 টাকা করে। আর 100 ওয়াট গানের যে স্টিকগুলো আছে এগুলো নিয়েছিল 14 টাকা করে। তো মূলত 100 ওয়াট গানের স্টিকগুলো অনেক মোটা এবং শক্ত, আর 20 ওয়াটের গানের স্টিকগুলো চিকন এবং লম্বা। আর এই গানে স্টিক লাগাতে হলে প্রথমে কিছু অংশের ভিতরে দেওয়ার পর এর ট্রিগারে চাপ দিলে অটোমেটিক্যালি স্টিকটি এর ভিতরে চলে যাবে। তো এখন আমাদের গানটি বিদ্যুতের সাথে সংযোগ দিলাম।
সংযোগ দিলাম।
তো আমাদের গানের পাওয়ার সুইচটি অফ আছে, এটিকে অন করে দিব। তো এখন আমাদের গানের ওপরে থাকা এলইডিটি জ্বলছে এবং আমাদের গানটি হিট হচ্ছে। তো আমার কাছে যে 100 ওয়াটের হট মাল্টি গ্লু গানটি আছে এতে কিন্তু কোনো ধরনের পাওয়ার অন অফ সুইচ এবং ইন্ডিকেটর এলইডি দেওয়া নেই। আসলে কিছু মডেলে এইগুলো থাকে এবং বাকি মডেলগুলো এগুলো থাকে না। তো এরপর প্রায় 1 মিনিট পর আমাদের গানটি এখন মোটামুটি হিট হয়ে গেছে এবং এর ট্রিগারে চাপ দিলে সামনের অংশ থেকে আঠা বেরোতে থাকবে। তো আমি এই কাগজটিকে জোড়া লাগিয়ে দেখতে চাই আসলে এর আঠা কেমন কাজ করে। তো যারা মূলত কাগজ বা হার্ডবোর্ড দিয়ে বিভিন্ন ধরনের ফুল বা খেলনা তৈরি করে তাদের জন্য অনেক ভালো একটি গান। তো এই গানের অপরের অংশ অনেক চিকন হয়, এর আঠা কিন্তু অনেক চিকনভাবে বের হয় এবং এটি অনেক সুন্দরভাবে লাগানো যায়। আর এই আঠাটি অনেক দ্রুত জমে শক্ত হয়ে যায়, সেজন্য এটি লাগাতে কোনো ধরনের সমস্যা হয় না। আর এই গানটিকে আপনারা একটানা 10 থেকে 15 মিনিট ব্যবহার না করলে এর পাওয়ার সুইচটাকে অফ করে রাখবেন, তা না হলে ওভারহিটিংয়ের কারণে অটোমেটিক্যালি আঠা বেরোতে পারে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিওতে 80 ওয়াট এবং 100 ওয়াটের হট মাল্টি গ্লু গান ব্যবহার করে দেখিয়েছিলাম আসলে বেশি ওয়াটের গানগুলো ওভারহিটিংয়ের কারণে অটোমেটিক্যালি আঠা বের হয়, কিন্তু এই গানটি আমি অনেক সময় ব্যবহার করার পরেও সেই সমস্যাটি দেখতে পাইনি। আর এই স্টিকটাকে আপনারা পিছন দিক থেকে টান দিয়ে বের করতে যাবেন না, তাহলে কিন্তু গানটি নষ্ট হয়ে যেতে পারে। আর যখন স্টিকটি একদম ছোট হয়ে যাবে এবং ট্রিগারে আর ধরতে পারবে না তখন আরেকটি স্টিক এখানে লাগিয়ে দিবেন। আর 100 ওয়াটের গানের স্টিকের তুলনায় 20 ওয়াটের গানের স্টিকগুলো অনেক চিকন এবং নরম হওয়া এটি অনেক দ্রুত গলে যায় এবং অনেক সুন্দরভাবে এটি দিয়ে জোড়া লাগানো যায়। আর এই স্টিকগুলোকে আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে 8 থেকে 10 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো যারা গ্লু গান কিনতে চাচ্ছেন তারা চাইলে নিঃসন্দেহে 20 ওয়াটের একটি হট মাল্টি গ্লু গান নিয়ে নিতে পারেন, কারণ এটি আসলে অনেক ভালো একটি গান। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথেই থাকবেন।
হট মাল্টি গ্লুগান। বর্তমানে আমরা মার্কেটে বিভিন্ন মডেলের গ্লুগান দেখতে পাই। তোর মধ্যে সবথেকে জনপ্রিয় হলো 20 ওয়াটের এই হট মাল্টি গ্লুগানগুলো। তো এই গানগুলোর দাম কত, কোথায় কিনতে পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সব কিছু জানতে পারবেন পুরো ভিডিওটা দেখলেই। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার কাছে যে গানটি আছে এটি হলো L266 মডেলের একটি 20 ওয়াট হট মাল্টি গ্লুগান। তো এই গানটিকে আপনারা 100 থেকে 240 ভোল্ট এসি ইনপুট দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এর বডিতে থাকা সুইচের মাধ্যমে আপনারা এর পাওয়ারটিকে অন অফ করে ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। আর এর পাওয়ার অন থাকলে ওপরে থাকা এলইডিটি জ্বলতে থাকবে। আর এই গানটি হিট হওয়ার পর এর ট্রিগারে চাপ দিলে সামনের অংশ থেকে আঠা বেরোতে থাকে। আর এর সাথে একটি স্টাম্প দেওয়া আছে, এটিকে আমরা লাগিয়ে নেব। তো আপনার কাজের সুবিধার্থে এভাবে রেখে ব্যবহার করতে পারবেন। তো এই গানটি কিন্তু আসলে অনেক ছোট একটি গান। তো আমার কাছে যে 100 ওয়াটের হট মাল্টি গ্লু গানটি আছে এর তুলনায় এটি আসলেই অনেক ছোট।